২০০৭ সালের জানুয়ারি বাংলাদেশের রাজনীতিতে নেমে আসে অস্বাভাবিক এক অন্ধকার। সেনাবাহিনীর হস্তক্ষেপে ক্ষমতায় আসে ওয়ান-ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকার। দেশ জুড়ে শুরু হয় গ্রেপ্তার আতঙ্ক, রাজনীতিবিদ, ব্যবসায়ী কেউই নিরাপদ নন। ক্ষমতা গ্রহণের প্রথম ২ মাসেই দুর্নীতির অভিযোগে আটক হন ১৫০ জনেরও বেশি রাজনীতিবিদ ও ব্যবসায়ী। এই তালিকায় যে নামটি যে কোনো মুহূর্তে যোগ হতে পারে, সে অনুমান তখন সবার মুখে মুখে, তিনি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান। ঢাকার সেনানিবাসের মইনুল রোডের বাড়ি, সেই বাড়িতে এক অস্থির সময় পার করছিলেন তারেক রহমান। সংবাদপত্রের পাতায় ভেসে উঠছিল উদ্বেগ আর অপেক্ষার খবর। সব জল্পনার অবসান ঘটে ২০০৭ সালের ৭ই মার্চ। গ্রেপ্তার হন তারেক রহমান। মাত্র ৬ মাস আগেও প্রধানমন্ত্রীর পুত্র হিসেবে যার ছিল ব্যাপক রাজনৈতিক প্রভাব ও জনপ্রিয়তা, তিনি হঠাৎই হয়ে পড়লেন বন্দী। ২০০১ সালে বিএনপি ক্ষমতায় আসার পর দ্রুতই তাকে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব করা হয়। সেই সিদ্ধান্তে স্পষ্ট ছিল, খালেদা জিয়া তাকে ভবিষ্যৎ নেতৃত্বের জন্য প্রস্তুত করছেন। তবে সমালোচকরাও চুপ ছিলেন না। অভিযোগ ওঠে, প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পাশাপাশি হাওয়া ভবনকে কেন্দ্র করে তারেক রহমান হয়ে উঠেছিলেন আরেকটি সমান্তরাল ক্ষমতার কেন্দ্র। গ্রেপ্তারের পর যেভাবে তাকে আদালতে তোলা হয় তা অনেককেই চমকে দেয়। বুলেটপ্রুফ জ্যাকেট, হেলমেট, র্যাবের কঠোর নিরাপত্তা, ১০ দিনের রিমান্ডে নেওয়া হয় তাকে। বিএনপির অভিযোগ, এই রিমান্ডে তার ওপর চালানো হয় অমানবিক নির্যাতন। The Indian express জানায়, ২৪ ঘন্টার মধ্যে ১৮ ঘন্টা তার হাত ও চোখ বাঁধা থাকত। ছাদের সঙ্গে ঝুলিয়ে রাখা, আবার ফেলে দেওয়া, শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ ওঠে। কারাগার থেকে বেরিয়ে তারেক রহমান ছিলেন গুরুতর অসুস্থ। হাঁটার জন্য ভরসা ছিল হুইলচেয়ার। বিএনপি বলেছিল, তখন তার জীবনের ওপর গুরুতর শঙ্কা দেখা দিয়েছিল। পরবর্তী এক সাক্ষাৎকারে তারেক রহমান বলেন, ওয়ান-ইলেভেন সরকার ছিল একটি অসৎ উদ্দেশ্যপ্রণোদিত সরকার। তারা রাজনীতিকে বিরাজনীতিকরণ করে গণতন্ত্রকে ধ্বংস করে দিতে চেয়েছিল। তার আটকের ৬ মাস পর গ্রেপ্তার হন খালেদা জিয়াও। অনেকে ভেবেছিল সরকারের সঙ্গে সমঝোতা করে দুই ছেলেকে নিয়ে তিনি দেশ ছেড়ে যাবেন, কিন্তু সেই অনুমান ভুল প্রমাণিত হয়। খালেদা জিয়া দেশে থেকেই যান। দুই ছেলের মুক্তি ছাড়া কোনো আলোচনায় বসতে রাজি হননি।
২০০৮ সালের শুরুতে আন্তর্জাতিক চাপ বাড়তে থাকে। নির্বাচনের পথে হাঁটার প্রস্তুতি নেয় সরকার। সেনা কর্মকর্তারা সাব জেলে খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করেন, কিন্তু তিনি স্পষ্ট বলেন, দুই ছেলের মুক্তি ও বিদেশে চিকিৎসা, এই দুটি শর্ত পূরণ না হলে কোনো সমঝোতা নয়। শেষ পর্যন্ত ১৩টি মামলায় জামিন পেয়ে ১৮ মাস কারাভোগের পর ২০০৮ সালের ৩রা সেপ্টেম্বর মুক্তি পান তারেক রহমান। মাত্র ৮ দিনের মাথায় পরিবার নিয়ে পাড়ি জমান লন্ডনে। সেদিনই কারাগার থেকে মুক্তি পান বেগম খালেদা জিয়া। পিজি হাসপাতালে অসুস্থ ছেলেকে দেখতে গিয়ে সৃষ্টি হয় আবেগঘন মুহূর্ত। দেশ ছাড়ার পর তারেক রহমানকে ঘিরে ছড়ায় নানা গুজব। রাজনীতি ছাড়ার শর্তে মুক্তি, পদত্যাগ, গোপন সমঝোতা, তবে এসবের সত্যতা আজও মেলেনি কোথাও। প্রয়াত ব্যারিস্টার মওদুদ আহমেদের পর্যবেক্ষণ ছিল, খালেদা জিয়া বুঝছিলেন যদি সে সময় তারেক রহমান মুক্তি না পান, তাহলে কোনো মামলায় দণ্ড হলে তিনি আর কখনো দেশ ছাড়তে পারতেন না। ২০১২ সালে তারেক রহমান ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। এক বছরের মধ্যেই তা মঞ্জুর হয়। ২০০৮ থেকে ২০২৫ টানা ১৭ বছর লন্ডন থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দল পরিচালনা করেন তারেক রহমান। আর তাই তারেক রহমানের লন্ডন থেকে দেশে প্রত্যাবর্তন শুধু একটি প্রত্যাবর্তন নয়, এটি বাংলাদেশের রাজনীতির একটি দীর্ঘ নির্বাসন অধ্যায়ের সমাপ্তি এবং নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা। Desk report, News Today.